This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি এই মুহূর্তে উত্তাল সাউথ কলকাতার ল কলেজের একজন ছাত্রীকে তিনজন তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ নেতার ধর্ষণ কাণ্ড নিয়ে। রীতিমতো এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যে রাজনীতির উত্তাপ প্রতিনিয়ত বাড়ছে। একই সাথে তাল মিলিয়ে বাড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বিরোধী রাজনৈতিক দলগুলোর আক্রমণ। BJP CPM কে এই ধর্ষণ কাণ্ডকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা তুলবে সে নিয়ে মোটামুটি নিজেদের মধ্যেই তারা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। এই ধর্ষণ কাণ্ডকে সামনে রেখে আন্দোলনে নেমেছে BJP CPM এবং সেই আন্দোলনে নেমে কারা এই আন্দোলনের দখল নেবে সেই নিয়ে তাদের নিজেদের মধ্যেও মারামারি চুলোচুলি হয়ে গিয়েছে। সে দৃশ্য আপনারা মোটামুটি সকলেই দেখেছেন। যদিও সেই বিষয় আজকে আমাদের নয়, সেই বিষয় নিয়ে অন্য কোনো দিন আলোচনা হবে। কিন্তু যে বিষয় নিয়ে আলোচনা, এই ধর্ষণ কাণ্ডের পরে CPM এর তাবড় তাবড় নেতা নেত্রী বা CPM সমর্থক অভিনেত্রী যেমন শ্রীলেখা মিত্র, এরা মোটামুটি বলতে শুরু করে দিয়েছে পশ্চিমবঙ্গ নাকি আর মেয়েদের জন্য থাকার উপযুক্ত নয়, তারা তাদের মেয়েদের নাকি এই কারণেই রাজ্যে রাখেনি। তৃণমূল ধর্ষকের দল, তৃণমূল কংগ্রেস যারা করছে তারাই ধর্ষণে জড়িত। সে আরজিকর থেকে শুরু করে এই হালফিলের ল কলেজের ঘটনাকে কেন্দ্র করে সবাই তৃণমূলকে একযোগে দোষ দিচ্ছে, যেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, বিধায়ক সাংসদরা শিখিয়ে দিচ্ছে যাও গিয়ে ধর্ষণ করো। যাই হোক, তারা তো এরকম বলবেই, কিন্তু যেই ঘটনা ঘটেছে সেই ঘটনা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এই ঘটনার আমরা সকলে প্রতিবাদ করি। আমরা চাই এই ধরনের ঘটনা যাতে না ঘটে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও বিবৃতি দেওয়া হয়েছে, অফিসিয়াল বিবৃতি দেওয়া হয়েছে, এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের রেয়াত করা হবে না, আইন আইনের মতো চলবে। ইতিমধ্যেই কলকাতা পুলিশ এই অভিযোগ পাওয়ার বারো ঘন্টার মধ্যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত বা যাদের যাদের নাম অভিযোগে রয়েছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করেছে। কিন্তু আমরা দেখতে পেলাম প্রায় সমসাময়িক যখন এই ঘটনা ঘটলো তার দু তিন দিন আগে আরো একজন মহিলা BJP ঘনিষ্ঠ Kartik মহারাজের নামেও কিন্তু রীতিমতো বিস্ফোরক অভিযোগ করেছেন। বলেছেন চাকরি দেওয়ার নাম করে দু হাজার বারো সাল থেকে সেই মহিলাকে বারবার যৌন নির্যাতন করেছে, তার সঙ্গে সহবাস করেছে চাকরি দেওয়ার নাম করে। কিন্তু তারপরেও Kartik মহারাজকে নিয়ে সেরকম কোনো আন্দোলন BJP বা CPM এর পক্ষ থেকে দেখা যায়নি। যেই মহিলা Kartik মহারাজের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তিনি ইতিমধ্যেই থানাতেও অভিযোগ দায়ের করেছেন, থানা থেকে নোটিশও পাঠানো হয়েছে Kartik মহারাজকে। কিন্তু ওই যে BJP ঘনিষ্ঠ, তার জন্য সে বিষয় নিয়ে খুব একটা হোলদোল নেই এই বাংলার তথাকথিত সমাজ মাধ্যম বা সংবাদ মাধ্যমে। সবাই এখন ল কলেজ নিয়েই ব্যস্ত। মীনাক্ষী মুখার্জিদের মতো নেত্রীরা তো রীতিমতো মুখের ভাষা লাগাম দিতে পারছে না। বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের এর বাচ্চা ওর বাচ্চা বলে বেশ সুন্দর গালাগালি দিচ্ছেন। অবশ্য মীনাক্ষী মুখার্জিরা এ ধরনের কথা বলতেই অভ্যস্ত, তার কারণ তাদের পূর্বসূরি যারা ছিলেন তারা তাদেরকে এই ভাষাতেই কথা বলতে শিখিয়েছে। প্রথমে একবার Minakshi Mukherjee এবং তার পূর্বসূরির যে ভাষা জ্ঞান, সেই ভাষা জ্ঞানটা একবার শুনে নিন।
কোন শুয়োরের বাচ্চা বলুন?
না না বলেছি, মানে আমরা জানতে পেরেছি, এটা আপনি বলবেন, আপনি বলতে।
না, কোন শুয়োরের বাচ্চা? কোন শুয়োরের বাচ্চা বলুন? না না, আমি বলবো একশো বার, কোন শুয়োরের বাচ্চা বলুন?
শুনলাম Minakshi Mukherjee এবং তার পূর্বসূরি বা এই CPM এর নবপ্রজন্ম যারা আছে তাদের পূর্বসূরি, একদিকে Minakshi Mukherjee, অন্যদিকে CPM এর প্রাক্তন সাংসদ দাপুটে নেতা তড়িৎ বরণ তোপদারের মুখের ভাষা। যাই হোক, তারা যথেষ্ট শিক্ষিত, শিক্ষিত লোকদের মুখের ভাষা বোধ হয় এরকমই হয়। তার উপর কমিউনিস্ট, সত্যি তো তারা যা বলবেন সেটাই তো সত্যি। অন্তত এই বাংলায় চৌত্রিশ বছরে মানুষ তো প্রায় তাই বিশ্বাস করতে বাধ্য হয়েছিল। মহান কমরেড সম্রাট জ্যোতি বসু যদি বলতেন সূর্য পশ্চিম দিকে ওঠে, তাহলে স্থানীয় কমরেডরা নিজের নিজের এলাকার মানুষদের হয়তো সেই কথাই বিশ্বাস করতে বাধ্য করতেন। যাকে সেসব কথা এসব ধানাই পানাই ছেড়ে আজকের মূল যে বক্তব্য, মীনাক্ষী মুখার্জিরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তো রাস্তায় নেমেছে, ল কলেজের ঘটনা নিয়ে রাস্তায় নেমেছে, একশো বার রাস্তায় নামা উচিত, রাজনৈতিক দল হিসাবে হোক, নিরপেক্ষ মানুষ হিসাবে হোক বা সমাজ সচেতন মানুষ হিসাবে হোক, যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদ করে রাস্তায় নামা উচিত। কিন্তু Minakshi Mukherjee এবং মীনাক্ষী মুখার্জির দল, শ্রীলেখা মিত্র সহ শ্রীলেখা মিত্রর মতো আরো যারা যারা CPM সমর্থক আছেন, তারা কলকাতার রাজপথে নামছেন, তৃণমূল কংগ্রেসের পতন দাবি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে পারলে এখনই হিড় হিড় করে নবান্নের চোদ্দ তলা থেকে রাস্তায় নামিয়ে আনছেন, মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে সরিয়ে দিচ্ছেন, প্রতিদিন নিয়ম করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছেন। ঠিক করছেন, আপনারা বিরোধী রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক কার্যকলাপ করছেন, ঠিক করছেন, কিন্তু একই সাথে আপনারা দ্বিচারিতা করছেন। কেন বলছি দ্বিচারিতা করছেন? তার কারণ যেই ঘটনার জন্য আপনারা তৃণমূল কংগ্রেসকে দায়ী করছেন, পশ্চিমবঙ্গ সরকারকে দায়ী করছেন, ঠিক একই ঘটনা যদি আপনাদের কোনো নেতা এই ঘটনা ঘটাতো বা যদি কেউ ঘটায়, তাহলে আপনাদের মুখে কুলুপ। ভাবছেন মিথ্যে কথা বলছি, কমিউনিস্টরা এরকম করতে পারে না। তাহলে শুনুন, প্রমাণ দেব, প্রমাণ দেব আপনারা যে ধরনের সংবাদ মাধ্যম দেখতে পছন্দ করেন সেই ধরনের সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়া একটি খবর নিয়ে। শিলিগুড়ি পশ্চিমবঙ্গের উত্তর দিকে অবস্থিত, যে শিলিগুড়ি একসময় CPM এর অন্যতম দাপুটে নেতা অশোক ভট্টাচার্যের গড় ছিল, যে শিলিগুড়িতে অশোক ভট্টাচার্যের ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খেত, যে শিলিগুড়িতে CPM এর তাবড় নেতা অশোক ভট্টাচার্যের পারমিশন ছাড়া গাছ থেকে একটা পাতাও পড়তো না, সেই শিলিগুড়িতেই CPM এর প্রার্থী নিজের ছাত্রীকে দীর্ঘদিন ধরে যৌন নির্যাতন করেছেন এবং রীতিমতো হুমকি দিয়েছেন। যৌন হেনস্থা এবং হুমকি কে করছেন? CPM এর প্রার্থী শ্রীলেখা মিত্র, Minakshi Mukherjee, সুজন চক্রবর্তী, বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু, বিকাশ ভট্টাচার্যদের দল, তাদের দলের প্রার্থী, তাদের প্রতীকে ভোটে লড়া প্রার্থী নিজের ছাত্রীকে দীর্ঘদিন ধরে যৌন হেনস্থা করছেন এবং হুমকি দিচ্ছেন। বিশ্বাস হচ্ছে না কথা? চিন্তা নেই, আপনাদের পছন্দের সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর আজকে আপনাদের শোনাবো। দেখুন, স্ক্রিনশট দিচ্ছি ভিডিওতে, আর এই খবরের লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দেয়া থাকবে, লিঙ্কে ঢুকে ক্লিক করে পড়ে নেবেন। এই খবরে বলছে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট, ছাত্রীকে মা ডেকে দিনের পর দিন যৌন হেনস্থা ও হুমকি, শিলিগুড়িতে অভিযুক্ত CPM নেতা। নিজের ছাত্রীকে মা বলে ডেকেছে এবং যাকে মা বলে ডাকছে, সেই মা বলে ডাকছে যেই ছাত্রীকে, সেই ছাত্রীকে এই যৌন হেনস্থা করছে এবং হুমকি দিচ্ছে। দিনের পর দিন এই একই কাজ করছে কে? CPM নেতা। এই খবরের বলছে, খবরে এই যেই খবর প্রকাশিত, যেই খবরের স্ক্রিনশট আপনারা দেখলেন, সেই খবরেই বলছে, শিলিগুড়ি পুরসভার মিলনপল্লী এলাকার বাসিন্দা ওই কিশোরী ষষ্ঠ শ্রেণী থেকেই গৃহশিক্ষকের কাছে পড়তো। কিশোরীকে মা সম্বোধন করতেন বিধায়ক চন্দ্র, অর্থাৎ CPM নেতা, বিধায়ক চন্দ্র CPM নেতা। বছর তেরোর ওই ছাত্রীকে দিনের পর দিন যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে অশোকনগরের বাসিন্দা বিধায়ক চন্দ্রের বিরুদ্ধে। অর্থাৎ যেই ছাত্রী ক্লাস সিক্স থেকে এই বিধায়ক চন্দ্র নামক CPM নেতার কাছে পড়তেন, সেই নেতার বিরুদ্ধেই ওই ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে। কি বলছেন এই ছাত্রীর মা? এই ছাত্রীর মা অভিযোগ জানিয়ে বলছেন, তার মা বলেন, ইদানিং মেয়ে পড়তে যেতে চাইতো না, নানা রকম অজুহাত দিত, আমরা জোর করেই ওকে পড়তে পাঠাতাম। গত সপ্তাহের একটি দিনের উল্লেখ করে তিনি বলেন, মেয়ে কিছুতেই যেতে চাইছিল না, আমি বকাঝকা করতেই ও কেঁদে ফেলে, তারপর সব ঘটনা আমায় জানায়। যৌন হেনস্থার কথা যাতে বাইরে না আসে তার জন্য মেয়েকে হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি। অর্থাৎ এই যে বিধায়ক চন্দ্র CPM নেতা, যার কাছে এই বাচ্চা মেয়ে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত যার কাছে পড়েছে, এই বিধায়ক চন্দ্রের কাছে পড়েছে, যে এই বাচ্চা মেয়েটি তাকে দিনের পর দিন যৌন নির্যাতন করেছে এবং এই মেয়েটি এই টিচারের কাছে পড়তে যেতে চাইতো না লজ্জায় ভয়ে, কিন্তু তার মা তাকে জোর করে যখন পড়তে যেতে বলে সেই মেয়েটি ভেঙে পড়ে কান্নায়, তারপরে তার মাকে জানায় এই ধরনের যৌন নির্যাতন তার উপর হয়েছে। জানাজানি হওয়ার পরে এই CPM এর রত্ন বিধায়ক চন্দ্র, CPM নেতা, তিনি এই পরিবারকে হুমকি দেন, ভয় দেখান, বলেন এই খবর বাইরে বেরোলে মেয়েটিরই বদনাম হবে। বুঝতে পারছেন CPM নেতাদের কি ধরনের মানসিকতা? যদিও কিছুদিন আগে বংশগোপাল চৌধুরীর কথাও আপনারা সমাজ মাধ্যমে, সংবাদ মাধ্যমে দেখেছিলেন। এই বংশগোপাল চৌধুরীও নিজের দলেরই একজন মহিলার সঙ্গে কি ধরনের নোংরামো করেছিলেন তা এই মুহূর্তে আর কারোর অজানা নয়। যদিও এখানেই শেষ নয়, খবরের আরো অংশ আছে এবং সব থেকে বেশি ইন্টারেস্টিং অংশ সেই জায়গাটা পড়ছি, আপনারা শুনুন। গৃহশিক্ষকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তুলল নবম শ্রেণীর এক ছাত্রী। তার অভিযোগ, পড়ানোর অছিলায় দিনের পর দিন ওই শিক্ষক যৌন হেনস্থা করেছেন। ঘটনার কথা কাউকে জানালে প্রাণে মারার হুমকিও দিতেন। ভয়ে ওই কিশোরী এতদিন কাউকে কিচ্ছু বলেনি। সম্প্রতি মেয়ের কাছে শিক্ষকের ওই কীর্তির কথা জানতে পারেন তার মা। এরপরেই পরিবারের তরফে নিউ জলপাইগুড়ি থানায় অভিযোগ দায়ের করা হয়। অর্থাৎ এই কথা যাতে বাইরে না জানায় সেই কারণে রীতিমতো খুনের হুমকিও দিত এই কীর্তিমান CPM এর নেতা। খবরের পরবর্তী অংশ বলছে, ঘটনার কথা জানাজানি হতেই বিধায়ক চন্দ্র দাস নামক ওই গৃহশিক্ষক সপরিবার পলায়ক। বিধায়ক চন্দ্র এলাকার পরিচিত CPM নেতা, গত পুর নির্বাচনে তিনি দলের হয়ে ভোটেও লড়েছিলেন। অর্থাৎ এই বিধায়ক চন্দ্র দাস যে শিলিগুড়ির CPM নেতা, গত পৌরসভা নির্বাচনে যিনি CPM এর হয়ে পৌরসভা ভোটেও লড়েছিলেন, সেই CPM নেতার কীর্তি বাইরে প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে, থানায় অভিযোগ দায়ের হওয়ার সঙ্গে সঙ্গে এই বিধায়ক চন্দ্র দাস CPM নেতা, CPM এর প্রার্থী সপরিবার এলাকা ছেড়ে পালিয়ে গেছে, বাংলায় শূন্য হয়ে গেছে। এবার এই ধরনের নোংরামো যত সামনে আসছে, সে বংশগোপাল চৌধুরী হোক, সুশান্ত ঘোষ হোক, তন্ময় ভট্টাচার্য হোক, CPM এর যৌন লালসা, মেয়েদের নোংরা নজরে দেখা যে কলকাতা থেকে শিলিগুড়ি সব জায়গায় বিদ্যমান, তার প্রমাণ এই খবর। Minakshi Mukherjee, আপনি এখন চুপ কেন? আপনি কুণাল ঘোষকে এর বাচ্চা তার বাচ্চা বলে গালাগালি করতে পারেন। শ্রীলেখা মিত্ররা, আপনারা এখন চুপ কেন? রাস্তায় নেমে বলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। আর নিজের দলের নেতারা যখন ক্লাস সিক্স এর ছাত্রীকে, ক্লাস নাইনের ছাত্রীকে যৌন হেনস্থা করে, তখন আপনাদের মুখে কুলু পেটে যায়। সিলেক্টিভ প্রতিবাদী, দ্বিচারিতা, দ্বিচারিতা করে শূন্য হয়েছেন।
ফাইভ পার্সেন্টে নেমেছেন, আগামী বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ফাইভ পার্সেন্ট থেকে কমে যদি জিরো পার্সেন্টে নেমে যান, তাহলে জেনে রাখবেন আপনাদের এই দ্বিচারিতার জন্যই মানুষ আপনাদের আরো বাজেভাবে প্রত্যাখ্যান করেছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।